ছাব্বিশ হাজার টাকা, একদম একদম ছাব্বিশ হাজার টাকা ডাউন পেমেন্টের দামে গাড়ি নিয়ে চলে যাও এবং একটা সুপার বাইক ছাব্বিশ হাজার টাকা, ষোলো হাজার টাকা,
দাদা আমি শকড, কি করে হয় মাত্র ছাব্বিশ? ওটাকে ফিক্স পঁচিশে করে দাও দাদা। তেরো সালের গাড়ি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, একদম ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো।
গাড়ির ইঞ্জিন কন্ডিশন কেমন আছে? Well and good engine. বন্ধুরা আবারও আপনাদের সামনে চলে এলাম বারুইপুরের মধ্যে, যেখানে সব থেকে দাম কম, চিপেস্ট রেট এবং কম দামে গাড়ি পেয়ে যাবেন। যেই সব গাড়িগুলো মার্কেটে বিক্রি হচ্ছে দেড় লাখ, সেই সব গাড়িগুলো এখানে পেয়ে যাবেন এক লাখ চল্লিশ। যেই সব গাড়িগুলো মার্কেটে বিক্রি হচ্ছে ষাট, এখানে পেয়ে যাবেন মাত্র ফর্টি ফাইভ ফিফটি। তো চমকানো দামের মধ্যে আজকের আপনাদের দেখাবো গাড়িগুলো। আজকের বন্ধু দেখে তো কালেকশন গাড়ি সেখানে অল্প আছে, বাট এখানে যে দাম আপনারা পাবেন সম্পূর্ণ চিপেস্ট দাম এখানে পেয়ে যাবেন। কালেকশন বন্ধু দেখিয়ে দাও, এখানে আপনারা ছোট গাড়ি থেকে বড় গাড়ি সব রকম পাবেন। এখানে এনএস পাবেন, এখানে এমটি ফিফটিন পাবেন, এখানে Apache আরটিআর পাবেন, এখানে Royal Enfield পাবেন। এখানে যারা স্কুটার খুঁজে বেড়াচ্ছেন তাদের জন্য স্কুটার রয়েছে, আর এস টু হান্ড্রেড রয়েছে। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে গাইস এখানে আপনারা ফাইন্যান্স পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফাইন্যান্স, সাথে আপনারা পেয়ে যাবেন অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ডেলিভারি সার্ভিস, এবং প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকবে তেল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। তো চলুন সরাসরি আমরা বাইক অ্যাডিকশনের যে অনার রয়েছে দাদার মুখ থেকে আমরা শুনে নেবো প্রত্যেকটা গাড়ির ডিটেলস এবং কিভাবে আপনারা শোরুমে ভিজিট করবেন। এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপলোড ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. দাদা দেরি কেন করছো? আমাদের বন্ধুরা ওয়েট করছে, কাম here, চলে এসো। দাদা অনেক ওয়েট করছে আমাদের বন্ধুরা, এত ওয়েট কেন করাচ্ছ?
না, ওয়েট করানোর কোনো ব্যাপার না,
হ্যাঁ বলো, কেমন আছো বলো দাদা।
খুব ভালো আছি।
আচ্ছা,
আগের বারে যা ভিডিও করেছি সব স্টক বেরিয়ে গেছে, একটাও নেই, সব যা আছে সব নতুন স্টক, পুরোপুরি আপডেট।
কারণ কি বলো তো, দাম তো কম, হুম একদম পুরোপুরি আপডেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার জন্য একটু সময় লেগে গেল আর কিছু।
সময় তো লাগবে। তো আজকের আমাদের বন্ধুদের অফার আর দামটা কিভাবে রাখতে চলেছো?
অফার ষোলো হাজার টাকা দিয়ে গাড়ি স্টার্টিং প্রাইস।
বাহ, আচ্ছা হ্যাঁ আচ্ছা, সঙ্গে তেল হেলমেট ফ্রি থাকবে, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
ভিডিওটা পুরো দেখুন, দেখাচ্ছি। তেল হেলমেট আর আর ওয়ান ফাইভ ছাব্বিশ হাজার টাকা।
হুম, ও এম জি গাইস, তো কোথায় আসতে হবে অ্যাড্রেসটা জানিয়ে দাও।
এটা হলো গড়িয়া কামালগাছি বাইপাস।
ওকে,
বারুইপুর দিয়েও আসতে পারেন, সোনারপুর দিয়েও আসতে পারেন, আর যে কোনো স্টেশনে নেমে বারুইপুর সোনারপুর গড়িয়া দিয়ে নেমে একটা অটো ধরবেন আমার দোকান, গড়িয়া কামালগাছি বাইপাস, রাজপুর আর কামালগাছির মিডিলে বাইপাসের উপরে পুরো একদম Mother Teresa club.
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা ওকে। যারা বুঝতে পারছেন না, ডিসপ্লে নাম্বার রয়েছে, সরাসরি কল করুন, দাদা রয়েছে গাইড করুন।
কন্ট্যাক্ট করবেন, গাইড করে দেওয়া হবে একদম।
কলিং টাইমটা জানিয়ে দেবে।
চব্বিশ ঘন্টা, টোয়েন্টি ফোর আওয়ার
চব্বিশ ঘন্টা গাইস, শুনে খুব ভালো লাগলো, চব্বিশ ঘন্টা, কোনো লিমিট নেই। চলো আমরা গাড়ি দেখাবো এক সাইড থেকে, চলো এখান থেকে দেখাই এনএস।
একদম।
চলো আমরা এনএস থেকে প্রথম আপনাদের দেখাবো রয়েছে এনএস ওয়ান সিক্সটি গাইস। মডেলটা বন্ধুদেরকে ভালো করে দেখিয়ে দাও। এনএস বিএস ফোর, আচ্ছা হুম,
বিএস ফোর এর গাড়ি আছে, বিএস ফোর এর গাড়ি আছে, forty nine thousand, forty nine thousand গাড়িটা ক্যাশে নিতে হবে, তার জন্য আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, ক্যাশেই হবে forty seven thousand.
BS four গাড়ি forty nine, আচ্ছা আচ্ছা, forty seven. আচ্ছা, ওটা কি ফর্টি ফাইভ পর্যন্ত কমপ্লিট?
B S ফোরের গাড়ি, আঠেরোর গাড়ি আছে, B S four, forty seven thousand, forty না ফর্টি সেভেন, হ্যাঁ, দুটো দু লিটার তেল, একটা হেলমেট।
হ্যাঁ, forty five পর্যন্ত কি কমপ্লিট? ফর্টি সেভেন। আচ্ছা ওকে। আচ্ছা, শোরুমে বন্ধুরা ভিজিট করলে আর একটু কিছু কমানো যেতে পারে,
সে সামনে আসুন।
চেষ্টা করবে।
হ্যাঁ,
জেনুইন যারা কাস্টমার রয়েছেন আপনারা আসুন, দাদা রয়েছে, চেষ্টা করবে, ঠিক আছে। ওকে, আমরা আবার নেক্সট মডেল আপনাদের দেখাবো, মাইলেজ গাড়ি গাইস। দেখুন প্যাশন প্রো, বন্ধু দেখো, হ্যাঁ
মাইলেজ গাড়ি, প্যাশন প্রো পাওয়া যাচ্ছে না। মোটামুটি তেরোর গাড়ি আছে, তেরো সালের গাড়ি, ষোলো হাজার টাকা,
তেরো সালের, হুম তেরো সালের গাড়ি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, একদম ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো।
গাড়ির ইঞ্জিন কন্ডিশন কেমন আছে? Well and good. Engine কি এখানে কোনো রকম গ্যারান্টি প্রোভাইড করা হয়?
না, গ্যারান্টি প্রোভাইড করা হয় না, কিন্তু ইঞ্জিনের কোনো রকম সমস্যা হবে না, তার গ্যারান্টি আছে। আপনি গ্যারেজ মিস্ত্রিকে নিয়ে আসবেন, যদি কিছু বলে ইঞ্জিনের সমস্যা আছে, গাড়ি এমনি নিয়ে চলে যাবেন।
আচ্ছা হুম আচ্ছা,
একদম জেনুইন গাড়ি আছে, কোনো অসুবিধা নেই।
ভালো কথা। প্রথমে চালিয়ে দেখবে, পছন্দ হলে তারপরে নেবেন, ঠিক আছে?
প্রথমে চালিয়ে দেখবেন, তারপর পছন্দ।
তো তাহলে মাত্র ষোলো, পনেরো করা যায় না?
ষোলো হাজার, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, তেল হেলমেট পাবে।
ষোলো, তেল হেলমেট পাবে তো? ওকে, নেক্সট মডেল আমাদের বন্ধু দেখা Pulsar one fifty, দেখাও, বিএস সিক্স।
Pulsar one fifty B S six এর গাড়ি আছে, কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে চলে আসবে, দাম মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র।
ওকে, আচ্ছা দেখুন মাত্র চল্লিশ, কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, সতেরোর গাড়ি,
দেখুন নেক্সট মডেল এবারে দেখাবো আপনাদের সুপার স্প্লেন্ডার।
এটাও আছে সুপার স্প্লেন্ডার, পাওয়া যাচ্ছে না মার্কেটে কোথাও।
ওকে, হ্যাঁ সতেরো সালের চল্লিশ, নেগোসিয়েবল শোরুমে আসলে অন টেবিল বসে হয়ে যাবে তো?
সতেরোর গাড়ি আছে, চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, তেল হেলমেট তো থাকবেই, আর ডেলিভারিও আছে, কোনো অসুবিধা নেই, যে যেখান দিয়ে আসবেন আসতে পারেন, মালদা, মুর্শিদাবাদ, ঝড়খালি, যেখান দিয়ে আসবেন ডেলিভারি আছে, হয়ে যাবে, কোনো
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, এইসব গাড়িগুলোর ক্ষেত্রে কি কোনো রকম ডাউন পেমেন্ট করে নিতে পারবে, মানে ফাইন্যান্স এই গাড়িটা নিতে পারবে?
না এটার ক্ষেত্রে না, এটা নিতে পারবেন একদম।
ওকে, এইসব গাড়িগুলো যেহেতু পুরোনো গাড়ি তো আপনাদের ক্যাশে পারচেজ করতে হবে।
হ্যাঁ, এই এইচ এফ ডিলাক্স, এটা ডাউন পেমেন্ট করলে চলে আসবে, এটা মোটামুটি পঁচিশ ডাউন পেমেন্ট করলে চলে আসবে।
চলুন, আচ্ছা বলুন,
গাড়ির দাম আছে ফর্টি ফাইভ থাউজেন্ড, উনিশের গাড়ি
পঁচিশ হাজার ডাউন পেমেন্ট, উনিশ সালের গাড়ি ফর্টি ফাইভ। দেখুন উনিশ সালের গাড়ির কালার তো দেখে বুঝতে পারছেন, উনিশ সালের model guys.
ফর্টি ফাইভ থাউজেন্ড। H F deluxe.
Okay, next model দাদা প্লাটিনা এইচ গিয়ার, হুম বাইশের, ওকে বাইশের গাড়ি গাইস দেখুন পঞ্চাশ হাজার।
আর এটা আছে প্লাটিনাম, বাইশের গাড়ি, বাইশের গাড়ি পঞ্চাশ হাজার টাকা।
দাদা এগুলো মার্কেটে তো বাইরে আরো দাম বেশি।
আবার কি
হ্যাঁ
ডিসপ্লে, আর এলইডি ডিসপ্লে, আবার ডিস আছে,
দেখুন ডিজিটাল মিটার কনসোলের সাথে আপনারা ডিস পেয়ে যাবেন। এটা এইচ গিয়ার মডেল গাইস, তো এটা ফিফটি থাউজেন্ড দাম রাখা হচ্ছে।
ফিফটি ফিফটি কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে চলে আসবে
আমি আশা করবো আমাদের বন্ধুরা শোরুমে ভিজিট করলে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট, তবে অন টেবিলে চেষ্টা করবে কিছু কমানোর, ঠিক আছে?
একদম। হ্যাঁ,
আচ্ছা এবার আপনাদের দেখাবো ডমিনার গাইস, দেখুন ডমিনার ফোর হান্ড্রেড।
ডমিনার উনিশের গাড়ি ফোর হান্ড্রেড, মোটামুটি দাম আছে পঁয়াত্তর হাজার টাকা, ওটার দামে আছে দশ হাজার টাকা এক্সট্রা গার্ড।
হ্যাঁ আচ্ছা, এক্সট্রা এক্সট্রা গার্ডও এখানে ফিটেড রয়েছে। আচ্ছা, তো সরাসরি আমাদের বন্ধুদের কত দিতে হচ্ছে?
এটা মোটামুটি seventy five thousand, আরও দু হাজার টাকা ডিসকাউন্ট, seventy three thousand.
Seventy five. আচ্ছা
Dominar four hundred, উনিশের গাড়ি, সেভেন্টি থ্রি থাউজেন্ড।
হ্যাঁ সেভেন্টি থ্রি, ওটা সেভেন্টি টু করা যাবে না?
সামনে আসুন, চেষ্টা করবো।
হয়ে যাবে তো?
হ্যাঁ,
ওকে, আপনারা সামনে আসুন, হয়ে যাবে, ভালো গাড়ি। নেক্সট আমাদের পরপর দুখানা দেখাবো গাইস, দেখুন মনস্টার।
এমটি আছে বাইশের গাড়ি, মনস্টার এডিশন, স্পেশাল এডিশন, পাওয়া যায় না মার্কেটে কোথাও।
ওকে, হুম,
এটার দাম আছে এক লাখ বারো হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে চলে আসবে।
কত? চল্লিশ হাজার ডাউন পেমেন্ট করলে হয়ে যাচ্ছে এক লাখ বারো হাজার টাকা।
বারো হাজার টাকা একদম।
ওটা এক লাখ দশ করে দাও, হয়ে যাবে তো?
সামনে আসুন,
ওকে, দেখুন গাইস, এক লাখ দশ দেবেন। যারা জেনুইন কাস্টমার আছেন তাড়াতাড়ি চলে আসুন, বেশি দেরি করলে।
বাইশ সালের গাড়ি, মনস্টার এডিশন।
হ্যাঁ, বাইশ সালের, এটা মাথায় রাখবেন গাইস, বাইশ সালের গাড়ি দাম অনেক কম গাইস। চলুন আবার নেক্সট মডেল দেখাবো,
চব্বিশ সালের গাড়ি, চব্বিশ সালের গাড়ি আছে M T fifteen E twenty model.
চব্বিশ। হুম, আচ্ছা, E twenty,
এটার দাম আছে, এটা ছ হাজার কিলোমিটার চলা গাড়ি, ছ হাজার কিলোমিটার চলা।
হ্যাঁ, ছ হাজার। আচ্ছা দেখুন গাইস, ছ হাজার কিলোমিটার চলা,
এটার দাম আছে এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ। ওকে, দেখুন গাইস, এক লাখ চল্লিশ।
কাস্টমারের জন্য আরো এক এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
সালটা একবার জানাবে,
দু হাজার চব্বিশের গাড়ি, E twenty model.
E twenty model, চব্বিশের গাড়ি। Okay, next model Apache R T R guys,
এটা পাওয়া যাচ্ছে না মার্কেটে, যদিও পাওয়া যায় নব্বই হাজার এক লাখ টাকায় বিক্রি করছে।
কোন সালের?
এটা বাইশ সালের গাড়ি আছে, মোটামুটি পঁচিশ তিরিশ ডাউন পেমেন্ট করলে চলে আসবে।
বাইশ সালের, A B S model.
A B S model, দাম রাখবো মাত্র সত্তর হাজার টাকা,
হ্যাঁ, দাম মাত্র সত্তর।
সত্তর হাজার টাকা, বাইশ সালের গাড়ি আছে।
দেখুন গাইস, বাইশ সালের গাড়ি সরাসরি সত্তর। তো চেষ্টা দাদা করবে শোরুমে আসলে আর কিছুটা, চেষ্টা তো শেষ নেই।
দেখছি আসুন,
ওকে, আচ্ছা এবার আপনাদের Royal Enfield পরপর দুখানা দেখাবো।
পরপর দুটো আছে, দুটোই সেম দাম, অফার।
হুম,
একটা বিএস ফোর আছে, একটা বিএস থ্রি আছে, দুটোই সতেরো সালের গাড়ি।
আচ্ছা বিএস থ্রিটা, বিএস থ্রিটা আগে দেখাও।
এটা হলো বিএস থ্রি, এটা হলো সতেরোর গাড়ি আছে, এটার দাম আছে এক লাখ দশ।
বিএস থ্রি, আচ্ছা আমি আচ্ছা সতেরো সালের এক লাখ দশ। ওকে, বিএস ফোর এক লাখ দশ।
এটা আছে বিএস ফোর, এটার দাম আছে এক লাখ দশ, দুটোই সতেরোর গাড়ি আছে।
আচ্ছা
তোমার চ্যানেল দেখে আসবে, বাইক অ্যাডিকশনে কেন আসবে,
হ্যাঁ,
দুটো ডিসকাউন্ট অফার করে দিচ্ছি, দুটোই মোটামুটি এক লাখ করে দেবে। যাও, ক্যাশে নিতে হবে, এক লাখ করে দিয়ে দেবো।
এক লাখ করে।
দুটো Bullet ই আছে,
ওকে, দেখুন গাইস, এক লাখ টাকা করে দেবেন। গাড়ির কন্ডিশন দেখুন গাইস, পরিষ্কার গাড়ি দেখুন।
একদম এ ওয়ান গাড়ি আছে, একটাও কোথাও নোকের দাগ নেই, ইঞ্জিন একদম এ ওয়ান আছে।
ওকে, এক লাখ টাকা করে দেবেন, ভালো গাড়ি। ওকে, এইবারে আপনাদের দেখাবো আমরা নেক্সট মডেল স্কুটার রয়েছে ওখানে আর এস টু হান্ড্রেড এবং ওখানে রয়েছে R one five version four M. তো এখান থেকে আমরা দেখাবো স্কুটার
স্কুটার এটা আছে কুড়ির গাড়ি, B S six,
B S six Activa six G.
Activa six G, এটা দাম আছে forty three thousand।
Okay, দেখুন forty three six G guys, দেখুন ওটা সরাসরি ফর্টি টু করো হবে
আচ্ছা ফর্টি টু করে দেবো ওখানে,
নাকি আরো শোরুমে আসলে ডিসকাউন্ট কিছু হবে তো?
না ফর্টি টু করে দেবো একদম একদম।
ওকে, আচ্ছা নেক্সট মডেল ডিও, হ্যাঁ বাইশ সালের B S six model,
বিএস সিক্স deo আছে, বাইশ সালের গাড়ি, B S six model, fifty thousand, পঞ্চাশ হাজার টাকা।
fifty thousand, আর ফর্টি এইট করা যাবে,
হ্যাঁ আসুন, ফর্টি এইট করে দেবো একদম।
হয়ে যাবে তো? আচ্ছা এই যে গাড়িগুলো দেখছি এগুলো আনুমানিক কেমন কি চলা আছে?
আনুমানিক দশ হাজার পাঁচ হাজারের মধ্যে চলা।
বেশি চলানি, দশ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার, বেশি খুব হলে কুড়ি হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো নেক্সট মডেল আবারও একখানা ডিও দাদা।
ডিও আছে উনিশের গাড়ি, এলইডি ডিসপ্লের সাথে, এটা দাম আছে thirty eight thousand।
আচ্ছা দেখুন thirty eight, digital meter console guys পেয়ে যাচ্ছেন। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
তোমার চ্যানেল থেকে আসলে thirty six thousand, six thousand
thirty six, okay দেখুন গাইস
বাইক অ্যাডিকশানে একদম
থার্টি সিক্স থাউজেন্ড। ওকে, এইসব গাড়িগুলো কি ফাইন্যান্স হবে?
ফাইন্যান্স হয়ে যাবে, অসুবিধা নেই।
কত করে আনতে হবে পকেটে?
কুড়ি পঁচিশ ডাউন পেমেন্ট করলে চলে আসবে।
কুড়ি পঁচিশ। ওকে গাইস দেখুন কুড়ি হাজার পঁচিশ হাজার এইসব গাড়িগুলোর ক্ষেত্রে আপনারা ফাইন্যান্সে পেয়ে যাবেন। নেক্সট মডেল দেখাবো, লেটেস্ট মডেল। দেখুন Repsol edition,
এটা হলো Repsol addition, পাওয়া যায় না, স্পেশাল এডিশন আছে।
Honda Dio Repsol edition. দেখুন গাইস বাইশ সালের মডেল, এটাও পঞ্চাশ হাজার।
এটা বাইশ সালের গাড়ি আছে, এটাও পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা করে দেবো,
দেখুন পুরোপুরি পঞ্চাশ কেন করছি, একটু কমাও না, ফর্টি এইট পেইট করো।
পঞ্চাশ পঞ্চাশ Forty nine thousand,
Forty nine thousand. Down payment কি আসবে?
এক কুড়ি পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে চলে একদম।
কুড়ি থেকে পঁচিশ স্কুটারের ক্ষেত্রে। ওকে নেক্সট মডেল
এটা আছে ষোলো সালের গাড়ি আছে, Activa one twenty five disc model, well and good, tyre fire নতুন আছে।
ষোলো সালের। আচ্ছা কন্ডিশন কেমন আছে?
এটা আট হাজার টাকা,
ওকে সরাসরি twenty eight, আর একটু কমুক দাদা, টোয়েন্টি নাইন একটু কমুক,
twenty eight thousand, টোয়েন্টি সেভেন করে দেবো, না twenty seven final final
twenty six, twenty seven. Okay twenty seven guys, সঙ্গে তেল হেলমেট পাবেন।
তেল হেলমেট পাবেন।
ওকে নেক্সট মডেল আপনাদের দেখাবো আর এস টু হান্ড্রেড।
আর এস খুবই ডিমান্ডেড গাড়ি, আর এত ভালো কন্ডিশন মার্কেটে পাবেন না, আর ইয়েলো এডিশন তো পাওয়াই যাবে না।
হুম খুব ভালো কন্ডিশন।
এক একদম দুটো টায়ার নতুন আছে, কোনো একটা নোকের দাগ নেই, কোনো ভাঙা নেই।
আচ্ছা দেখুন এটা কোন সালের মডেল?
এটা আছে ষোলো সালের গাড়ি, দাম সত্তর হাজার টাকা।
ষোলো সালের, ইয়েলো কালার। আচ্ছা কন্ডিশন গুড আছে নাকি?
একদম একদম নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারো, পুরো নতুনই বলতে পারো।
আচ্ছা সত্তর,
সত্তর হাজার, sixty seven thousand,
sixty seven, sixty five পর্যন্ত করো একদম, sixty five পর্যন্ত করা যাবে না?
sixty seven thousand, sixty seven thousand, sixty six thousand একদম।
Sixty six guys. Okay দেখুন সিক্সটি সিক্স থাউজেন্ড। আচ্ছা এবারে নেক্সট মডেল আপনাদের দেখাবো, কি নতুন গাড়ি নাকি?
তেইশ হ্যাঁ তেইশ সালের গাড়ি আছে, নতুনই বলতে পারো।
আচ্ছা তেইশ সালে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জেরেক্স টেনের মিনার লাগানো আছে, কুইক শিফটার আছে, টিএফটি মিটারের সাথে, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা হুম এক লাখ পঞ্চান্ন। দেখুন আমি আগে আগে আপনাদের গাড়িটাকে আমি দেখাবো।
হ্যাঁ ওই চল্লিশ হাজার টাকা নিয়ে আসলে ইএমআই হয়ে যাবে।
দেখুন টিএফটি ডিসপ্লের সাথে গাইস আপনারা পেয়ে যাচ্ছেন জেডএক্স টেনারের মিরর এখানে ইনস্টল রয়েছে। গাড়ির কন্ডিশন তো দারুণ, কুইক শিফটার মডেল, সরাসরি ডাউন পেমেন্ট চল্লিশ।
আর কুইক শিফটারও আছে, চল্লিশ হাজার টাকা করলে চলে আসবে।
ওকে আচ্ছা এবারে নেক্সট মডেল আমরা আসবো দাদা।
এটা আছে আর ওয়ান, আর ওয়ানের মডিফিকেশন করা, ভি টু আছে এটা
আচ্ছা আর ওয়ান এর ভি টু আর ওয়ান এর মডিফাই করা, দেখুন গাইস।
একদম। এটা মোটামুটি
আচ্ছা সস্তায় সুপার বাইক চালাবে তাই তো?
সস্তায় সুপার সুপার বাইক চালাবে, ক্যাশে নিয়ে চলে যাও, ডাউন পেমেন্টের দামে পুরো গাড়িটাই নিয়ে চলে যাও,
সস্তায় সুপার বাইক। আচ্ছা বলো। আচ্ছা হ্যাঁ বলো
ছাব্বিশ হাজার টাকা, একদম একদম ছাব্বিশ হাজার টাকা ডাউন পেমেন্টের দামে গাড়ি নিয়ে চলে যাও, এবং একটা সুপার বাইক ছাব্বিশ হাজার টাকা।
দাদা, আমি শকড, কি করে হয় মাত্র ছাব্বিশ? ওটাকে ফিক্সড পঁচিশে করে দাও দাদা, একদম পঁচিশে, ছাব্বিশ।
না না ছাব্বিশ ছাব্বিশ একদম ছাব্বিশ।
এটার ক্ষেত্রে কোনো গিফট থাকবে?
তেল হেলমেট তো থাকবেই।
ওকে, তো দাদা এই যে গাড়িগুলো আমরা দেখলাম, এছাড়াও এখনো কিছু স্টক কি এখানে অ্যাভেলেবেল রয়েছে?
না আপাতত নেই, আপাতত কিছু গাড়ি সার্ভিস হচ্ছে, ওগুলো নেক্সট ভিডিওতে দেখানো হবে।
আচ্ছা আচ্ছা, ওকে দাদা, আমাদের বন্ধুদের না তুমি জানিয়ে দাও ফাইন্যান্সের সম্বন্ধে, কত কিলোমিটারের মধ্যে অ্যাভেলেবেল?
ফাইন্যান্স দুশো কিলোমিটারের ভিতরে হবে।
আচ্ছা,
আর I D F C finance, bike bazar finance, এই দুটো তো হবেই, কোনো অসুবিধা নেই।
Okay Okay, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যে যেখান দিয়ে আসবেন হয়ে যাবে, ডেলিভারিও হয়ে যাবে। যে যে কোনো ওয়েস্ট বেঙ্গলে কোন থেকে আসবেন সেখানে ডেলিভারি হয়ে যাবে।
ওকে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর লোকেশনটা আরেকবার বলে দিই, গড়িয়া কামালগাছি বাইপাস, Bike Addiction. মোটামুটি বারুইপুর দিয়ে আসতে পারেন, গড়িয়া থেকে আসতে পারেন, সোনারপুর থেকে আসতে পারেন, যেখান দিয়ে আসবেন একটা অটো ধরবেন আমার দোকান, গড়িয়া রাজপুরের মাঝখানে Bike Addiction, বাইপাসের উপরে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে। তাহলে ভিডিও ভিডিও আজকের এখানে এন্ড করলাম, দেখা হবে আবার একখানা নতুন আপডেট নিয়ে। কত, এক সপ্তাহ পরে না দু সপ্তাহ?
হ্যাঁ এক সপ্তাহ পরেই একদম।
এক সপ্তাহ পরে। Okay, thank you.